Lok Sabha নির্বাচনে আগে দুবার প্রার্থী ঘোষণা করেছিল আইএসএফ, আবার নতুন করে গতকাল চারজন প্রার্থীর নাম ঘোষণা করেছে। কোথায় করেছে এবং কোথায় কোথায় দাঁড়াচ্ছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. Lok Sabha নির্বাচনে আরও চার আসনে প্রার্থী ঘোষণা করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। শনিবার অর্থাৎ গতকাল সকালে সাংবাদিক বৈঠকে প্রার্থী ঘোষণা করে দেন দলের বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রার্থী তালিকায় অন্যতম চমক হলো জঙ্গিপুর কেন্দ্র। সেখানে আইএসএফ প্রার্থী করা হয়েছে তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের দাদা শাহজাহান বিশ্বাসকে। এই নিয়ে এখনও পর্যন্ত মোট সতেরোটি আসনে প্রার্থী ঘোষণা করল আইএসএফ। প্রসঙ্গতভাবে বলা যায়, জঙ্গিপুরের শাহজাহান যে আইএসএফের প্রার্থী হচ্ছেন সে আগেই সংবাদ মাধ্যমকে জানিয়েছিল। অন্যদিকে মুর্শিদাবাদের সুতির বিধায়ক ইমানি বিশ্বাস জানিয়েছেন তার সঙ্গে দাদার কোনো রকম সম্পর্ক এখন নেই, তাই এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। অন্যদিকে জঙ্গিপুরের পাশাপাশি বনগাঁ, তমলুক, কৃষ্ণনগরের প্রার্থীও ঘোষণা করেছে আইএসএফ। বনগাঁর প্রার্থী করা হয়েছে দীপক মজুমদারকে, তমলুকের প্রার্থী করা হয়েছে মহিউদ্দিন আহমেদকে এবং কৃষ্ণনগরের প্রার্থী করা হয়েছে আফরোজা খাতুন মণ্ডলকে। অর্থাৎ বুঝতে পারছেন, আবার ফের সতেরো আসনে প্রার্থীকরণ ঘোষণা করেছে আইএসএফ। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেমন জঙ্গিপুর, তেমন গুরুত্বপূর্ণ হলো তমলুক। তমলুকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হওয়া মানে বিশাল ব্যাপার। আইএসএফ সেখানে প্রার্থী ঘোষণা করেছেন প্রার্থী ঘোষণা করেছেন একেই বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা। রাজ্যে নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক রায় দিয়ে চাকরি প্রার্থীদের ভগবানের পরিণত হয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগেই তিনি ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন। তমলুকের লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করেছে বিজেপি তাকে। এবার তারই বিরুদ্ধে তমলুকে এক চাকরি প্রার্থীকে ভোটের প্রার্থী করল নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। প্রসঙ্গত উল্লেখ করা যায়, মহিউদ্দিন ওরফে মাহি দু হাজার ষোলো সালের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে চাকরির দাবিতে মামলা করেছিলেন। উচ্চ প্রাথমিকের নিয়োগের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রথম যে স্থগিতাদেশ দিয়েছিলেন, সেই মামলা অন্যতম মামলাকারী ছিলেন এই মুর্শিদাবাদের বাসিন্দা মাহি। এবার ভোটের ময়দানে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সম্মুখে সমরে এই মাহি। এই আসনের অন্যান্য প্রার্থীরা হলেন তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য এবং সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। হঠাৎ ধর্ণা মঞ্চ থেকে ভোটের ময়দানে কিভাবে, তার উত্তরে একটি বাংলা সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছিলেন, বঞ্চিতদের কথা তুলে ধরতেই তিনি সংসদীয় রাজনীতিতে পা রাখতে চান। তবে কি জেনে বুঝেই তাকে অভিজিতের বিরুদ্ধে প্রার্থী করল নওশাদের দল? তার উত্তরে মাহি বলেছেন, আইনি দোহাই নিয়ে নিয়োগ আটকে রাখা হয়েছে। চাকরি প্রার্থীদের কথা তুলে ধরার মতো পরিবেশ তৈরি হয়েছে তমলুক কেন্দ্রে। ওখানে চোর, বিচারপতি থেকে আইনজীবী সবাই রয়েছেন বলে দাবি তার। রাজনৈতিক মহলে ব্যাখ্যা, আইএসএফ তমলুক কেন্দ্রে প্রার্থী দেওয়ায় ভোট কাটাকাটিতে বিজেপির সুবিধা হবে। যদিও সেই ব্যাখ্যা নস্যাৎ করেছেন মাহি। তার দাবি, শুধু চাকরি প্রার্থী এবং বাংলার বেকারদের প্রতিনিধিত্ব করতে তিনি এখানে এসেছেন, অন্য কোনো সমীকরণ নেই এখানে। এখনও পর্যন্ত বাংলায় সতেরোটি লোকসভা আসনে প্রার্থী দিয়েছে আইএসএফ। বামেদের জোট আর হচ্ছে না, ভেস্তে গেল, এমনটা পরিষ্কার বোঝা যাচ্ছে এবারে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।